প্রতিদিনের মতো তামিম ইকবালের ছায়াসঙ্গী তাইজুল ইসলাম। নতুন একটা দিন, তাইজুল হাজির ঢাকার এভারকেয়ার হাসপাতালে। চোখে এখনও বিমর্ষ ভাব, ভয় কেটে গেছে। তবে হুটহাট এমন ঘটনার প্রভাব অনেকের মতো হয়তো এখনও কাটাতে পারেননি তাইজুল ইসলাম। তামিমকে নিজের ইচ্ছাতেই সাভার থেকে ঢাকায় স্থানান্তর করা হয়েছে। গেল কয়েকদিন এই চার দেওয়ালই তার সঙ্গী, সেখানেই পাওয়া গেল তার সবশেষ আপডেট।
আলহামদুলিল্লাহ, আমি কিছুক্ষণ আগে ইকো করেছি, ইকোতে ওর সামান্য মুভমেন্ট কমছে, হার্টের মুভমেন্ট, বাট ইজেকশন ফ্র্যাকশন যা আছে, he can live a good, very good life. আলহামদুলিল্লাহ, হি সেভড, ইনশাআল্লাহ সে ভালো করবে। বাট ওর যে কমপ্লিকেশন হয়েছিল হার্ট অ্যাটাকের পরে, এইটা কিন্তু যখন এই ট্রিটমেন্টটা না পেলে থার্টি ডেজের মধ্যে আবার এটা হয় এবং ফিফটি পার্সেন্ট পেশেন্ট মারা যায়। এখন যেহেতু আধুনিক ট্রিটমেন্ট পেয়েছে, এই রিস্কটা অনেক কমে গেছে।
এখন নতুন প্রশ্নের উত্তর খুঁজতেই যেন সবার ব্যস্ততা। সব পরিকল্পনা অনুযায়ী চললে তামিম হয়তো বাড়ি ফিরবেন দিন কয়েকের মধ্যেই, তবে স্বাভাবিক জীবনে ফিরতে সময় লাগতে পারে তিন মাসের বেশি। প্রশ্ন, স্বাভাবিক জীবনও কি পুরোপুরি স্বাভাবিক হবে? তামিমকে আবার মাঠে দেখা যাবে তো?
এক্সারসাইজ এগুলো সবই করতে পারবে, তার অন্যান্য অসুখের চিকিৎসা হবে, এগুলি স্যার ব্রিফ আরও বলবেন যে তারপরে অ্যান্টিপ্লেটলেট যে চিকিৎসা করতে হয় সেটাও স্যার গাইড করে দেবেন এবং স্যারের তত্ত্বাবধানে ফলো আপে থাকতে হবে। এবং আমরা আশা করি স্যারের কথা মতো চললে উনি এবং উনি যদি সব কিছু নিয়ম মেনে চলে উনি খেলার মাঠে ফিরে আসবেন। হয়তো এটা একটু সময় লাগবে, তিন থেকে চার মাস সময় লাগবে, এটা স্যার বলবে।
ক্রিকেটে ফিরবে কি ফিরবে না সেটা আমরা তিন চার মাস পর অ্যাসেস করে আমরা কার্ডিয়াক টিম বসে, ফিজিও বসে ওদের অ্যাসেসমেন্ট করে তারপর বলবো, বাট it requires time.
গেল কয়েকদিন সময়টা কি উৎকণ্ঠাতেই না কেটেছে। তামিমের এই হঠাৎ অসুস্থতা বুঝিয়েছে জীবন কত তুচ্ছ, কত ছোট আমাদের নিজস্ব এই দুনিয়া। Mahrush Prottoy, BDCricTime.